আজ দেখাবো পেঁপের তেল, কাল দেখাবো আচার। ভালো লাগলে সবাই মিলে করে দিও লাইক, কমেন্ট, শেয়ার। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। খুব ভালো লাগবে, একবার আমার সঙ্গে টেস্ট করেই দেখো। আরও একটা কথা জানো তো, শাশুড়ি বরের মন পেতে গেলে মাঝে মধ্যে একটু নিত্য নতুন আচার করে খাওয়ালাম, তাই কি না? চলো আর কথা নয়, কি কি লাগবে একবার দেখে নিই। প্রথমেই নিয়ে নেব পেঁপে। এই আধা কিলো পরিমাণ মতো পেঁপে নিয়ে নেব। থাকছে হলুদ, লবণ, লঙ্কা, সঙ্গে থাকছে গুঁড়ো, আবার তাতে লঙ্কা গুঁড়ো, একটা তেজপাতা, সঙ্গে আবার পাঁচফোড়ন আর আচারি মশলা। দেব তাতে তেল, চিনি, তেঁতুল ভিনিগার, এইগুলো মিশে হবে আচার একাকার। তাহলে বন্ধুরা শুরু করা যাক কাটিং পর্ব। তাহলে চলো পেঁপেটা কেটে ভাপিয়ে নেওয়া যাক। কি বলবো, পেঁপে যে আমার কাছে এত ভালো লাগে, পেঁপের যাই দাও না কেন আমার আর অন্য কিছুই লাগে না। দেখো পেঁপেটার বেশি বীজ হয়নি, কিন্তু পেঁপেটা একটু পাকা পাকা ভাব হয়ে এসছে। এই পেঁপের আচারটা অনেক টেস্টি লাগে। এইভাবে আমি সবগুলো পেঁপে ছেলে নেব, দেখতে থাকো। এখন আমি সাইজ মতো কেটে নেব। চলো চলো এইভাবে সবগুলো পেঁপে আমি কেটে নিয়েছি। এখন আমি জলে দিয়ে দেব। এগুলো একটু ভাপিয়ে নেব। আমি প্রেসার কুকারটা নিয়ে নিলাম। প্রেসার কুকারের ভিতরে আমি সবগুলো পেঁপে দিয়ে দিচ্ছি। আমি দুটো ছিটি মেরে নিয়ে নেব। চলো গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম।
দেখো পেঁপেটা নরম হয়ে গেছে। চাও যদি ঘুটে দিতে দিতে পারো, আমি নেব মিক্সারে পিষে। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। লঙ্কা ছিঁড়ে লঙ্কা ছিঁড়ে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পাঁচফোড়ন। এখন আমি এতে দিয়ে দেব চিনি। এখন একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেব সামান্য একটু হলুদ আর নুন। পেঁপেটা পেস্ট করে নিলাম। চিনিটা পুরোটা গলেনি, আমি পেঁপেটা দিয়ে দেবো এক্ষুনি। এখন আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আমি পেঁপে সিদ্ধ সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই জন্য এখন অল্প লবণ দিলাম। তোমাদের পরিমাণ মতো তোমরা লবণ দিতে পারো। চাইলে আরও একটু শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমি করব না, যেহেতু আমি একটু একটু মিষ্টি মিষ্টি করার চেষ্টা করছি আচারটা। এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুল জল। সুদীপ্তা এসে গেছে আচার রেডি কিনা দেখতে। দেবো বাবা। আমি এখন দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে কি হয়, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যেহেতু তেঁতুল জল দিয়েছি তাই জন্য সামান্য পরিমাণে ছোট, তাই জন্য ছোট চামচের এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। চিনিটাও গলে গেছে। আমার জালটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার অপেক্ষা, ঠান্ডা হলে কাচের বয়েম করে রেখে দেব। চলো একটু টেস্ট করে দেখাই যাক। সুদীপ্তা দেখো না বেটা, মাম্মাম দেখো দেখো, জাস্ট ওয়াও। সত্যি পেঁপের আচার এত ভালো লাগে, একবার না খেলে বুঝবে না। মনে হচ্ছে একদম পেঁপের ক্ষীর। একটু মিষ্টি বেশি দিয়েছি, সামান্য টক, দারুণ। যদি কারো, এই জন্যই তো বলি নিত্য নতুন রেসিপি পেতে গেলে শম্পা আচারে আসতেই হবে। আর ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। সামনের দিন দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা। হাতে আছে আমার আচার, খাবে কি তোমরা পেঁপের আচার?